নতুন সংবিধানের দাবি পাশ কাটিয়ে গেছেন ডক্টর ইউনূস, বললেন আখতার। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন না দিলে ইউনূসের পরিণতি হাসিনার 10 গুণ খারাপ হবে, বললেন কাদের সিদ্দিকী। জানাবো দলীয় স্বার্থে বিচার ও সংস্কারকে নির্বাচনের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, বললেন জুনায়েদ সাকি। জানাবো সংস্কারে দোহাই দিয়ে দেশকে বিপদে ফেলবেন না, বললেন মোস্তফা জামান। এবং সর্বশেষ জানাবো হাসনাত সার্জিস সহ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ প্রত্যাহার এনসিপির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন সংবিধানের দাবি পাশ কাটিয়ে গেছেন ডক্টর ইউনূস, বললেন আখতার। অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্রে সংস্কারকৃত সংবিধান শব্দ ব্যবহার করে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধানের দাবিকে পাশ কাটিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। আখতার হোসেন বলেন, আমরা জুলাই ঘোষণাপত্র পেয়েছি, একটা অপূর্ণাঙ্গ ডকুমেন্ট। সেই জুলাই ঘোষণাপত্রের প্রস্তাবে বলা হলো আগামী নির্বাচনের পর সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র যুক্ত করা হবে। সংস্কারের বিষয়গুলো কিভাবে বাস্তবায়িত হবে সে বিষয় নিয়ে যখন আলোচনার দাবি জানানো হলো, তখন কমিশন তাদের সঙ্গে বসবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। সে বিষয়গুলো নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছে কমিশন। জুলাই সনদে এখনও চূড়ান্ত খসড়া এনসিপি পায়নি। ঠিক সেই মুহূর্তে জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্রে সংস্কারকৃত সংবিধান শব্দ বন্ধের মধ্য দিয়ে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের দাবিকে পাশ কাটিয়ে গেছেন। নতুন সংবিধানের আলোচনাকে পাশ কাটিয়ে যারা বিদ্যমান সংবিধানকে সংশোধনের কথা বলছেন তাদের উদ্দেশ্যে এনসিপির এই শীর্ষ নেতা বলেন, ঐক্যমত কমিশন তো সিদ্ধান্তগুলো জানিয়ে দিয়েছে। এই বিষয়গুলো বিদ্যমান সংবিধানের সংশোধনীর মতো করে বসিয়ে একটা ড্রাফট করে দেখেন যে বর্তমান সংবিধানে আর কিছু অবশিষ্ট থাকে কিনা। আমরা বারবার এই কথা বলেছি। সংবিধান সংশোধনের অতীতে নেতিবাচক অভিজ্ঞতার কথা তুলে ধরে এনসিপির সদস্য সচিব বলেন, এই সংবিধান অনেকবার কাটাছেঁড়া হয়েছে, সংশোধনী হয়েছে, পার্লামেন্টে হয়েছে, তারপর যখন সেটা হাইকোর্টে গিয়েছে হাইকোর্ট সেগুলো বাতিল করে দিয়েছে। তিনি বলেন, যে বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা তৈরি হয়েছে, ঐক্যমত কমিশন যে সিদ্ধান্তগুলো দিয়েছে সেগুলোকে টেকসইভাবে পেতে হলে নতুন সংবিধানে আর কোনো বিকল্প নেই। বাংলাদেশকে আগের ব্যবস্থার মধ্যে রেখে ভবিষ্যৎ প্রজন্মকে আবার রক্তের মুখোমুখি দাঁড় করানোর জন্য শহীদেরা জীবন দেননি বলেও মন্তব্য করেন আখতার হোসেন। এনসিপির এই নেতা বলেন, তারা যখন গণপরিষদ নির্বাচনের কথা বলেন তখন অনেকে এনসিপি জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে চায় বলে এক ধরনের বক্তব্য বাজারে নিয়ে আসছেন। তাদের প্রস্তাব, নির্বাচিত প্রতিনিধিরা একই সঙ্গে গণপরিষদের সদস্য এবং সংসদের সদস্য হিসেবে কাজ করবেন। তারা সংবিধানের নতুন করে প্রণয়ন করবেন, তারা সরকারও পরিচালনা করবেন। আখতার বলেন, নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারি মাসের কথা বলছেন, এতে তাদের কোনো আপত্তি নেই। নির্বাচন যে কোনো সময় আয়োজিত হতে পারে, কিন্তু আগামী জাতীয় নির্বাচন যেন বাংলাদেশের পুরনো ব্যবস্থাকে টিকিয়ে রাখা নির্বাচন না হয়, নতুন ব্যবস্থার ভিত্তিতে আগামী নির্বাচন আয়োজন করার আহ্বান জানান এই নেতা।
ফেব্রুয়ারিতে নির্বাচন না দিলে ইউনূসের পরিণতি হাসিনা 10 গুণ খারাপ হবে, বললেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন, বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব করা আমার মাথায় প্রস্রাব হয় নাই, স্বাধীনতার মাথায় প্রস্রাব হয় নাই, জিয়াউর রহমানের মাথায় প্রস্রাব করা হয় নাই, bangladesh ও স্বাধীনতার মাথায় প্রস্রাব করা হয়েছে। এ বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছে মনে রাখবেন, তাদেরও বাড়িঘর রয়েছে, তাদেরও কবর রয়েছে, তাদেরও স্মৃতিসংঘ রয়েছে। তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না, বাড়িঘর হাতে নিয়ে যেতে পারবেন না, তাই সীমা অতিক্রম করবেন না। এনসিপি নেতা নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বীর উত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী বলেন, কে একজন বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন। বঙ্গবন্ধু যদি জাতির পিতা না হন তাহলে আপনার পিতাকে? কোনো সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না, সে সন্তান কুলাঙ্গার হয়। একটু ভেবেচিন্তে বলবেন। কৃষক শ্রমিক জনতা লীগ নেতা বলেন, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি তাদের অন্তরের স্থল থেকে সমর্থন করি, কারণ শেখ হাসিনা পতন আল্লাহর তরফ থেকে হয়েছে। আপনাদের মুরদে শেখ হাসিনার পতন হয় নাই, জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে চান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তা লড়াই করব। আইন অনুযায়ী তার বিচার করুন, তার শাস্তি দিন, মাথা পেতে নেব। শেখ মুজিব ও শেখ হাসিনা এক নয়, যতদিন bangladesh থাকবে ততদিন জয় বাংলা থাকবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কাদের সিদ্দিকী বলেন, অধ্যাপক ইউনূসকে আমি সম্মান করতাম, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আপনি দেখেছেন। আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে সমস্ত সরকার, bangladesh এর অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছে। আমি কাদের সিদ্দিকী না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত। আপনার এক বছরের শাসনে সেটি আর হৃদয় থেকে নিতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে নির্বাচন না দিলে এবং নির্বাচন করতে না পারলে শেখ হাসিনা চাইতে আপনার পরিণতি 10 গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের নিয়ে খেতাবপ্রাপ্ত এই বীর বলেন, মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না, তাদের সম্মানই 1 লাখ টাকা করতে হবে। তবে এবছরে তাদের সম্মানই 50,000 করার দাবি জানাচ্ছি। আমরা ভিক্ষা চাই না, সম্মানই চাই। যুদ্ধ বড় কঠিন জিনিস, যখন মুক্তিযুদ্ধ করেছিলাম জীবনে মায়াও ছিল না। আমি কোনো দারোগা পুলিশকে ভয় পাই না, আমি আল্লাহ রাসুলকে ভয় পাই। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী। তিনি বলেন, শেখ হাসিনা আর মুক্তিযুদ্ধ এক না, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনা এক না। গোপালগঞ্জে শেখ লুৎফর রহমানের পুত্র শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বানিয়েছে বুকের তাজা রক্ত দিয়ে। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাননি, তিন বাহিনীর সহযোগিতায় যুদ্ধবিমানে তাকে নামিয়ে দেওয়া হয়েছে। দলীয় স্বার্থে বিচার ও সংস্কারকে নির্বাচনের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, বললেন জোনায়েদ সাকি। দলীয় স্বার্থে বিচার ও সংস্কারকে নির্বাচনের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি। জুনায়েদ সাকি বলেন, bangladesh হবে বৈষম্যহীন জনগণের bangladesh, bangladesh হবে অধিকার মর্যাদা প্রতিষ্ঠার bangladesh. শেখ হাসিনার আমলে যেসব হত্যাকাণ্ড হয়েছে এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছে প্রত্যেকের সঠিক বিচার হতে হবে। গত 54 বছরে দেখেছি সব ক্ষমতা একজন ব্যক্তির হাতে থাকে। এটা সংস্কার হতে হবে। সংবিধানে জনগণের কথা বলা হয়েছে, মানুষের অধিকারের কথা বলা হয়েছে।
আর এক হাতে সেগুলো কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও বলেন, সংস্কারের মাধ্যমে আমরা বাংলাদেশের সঠিক উদ্দেশ্যের জায়গায় পৌঁছাতে পারব, কিন্তু বিচার এবং সংস্কারের নামে নির্বাচনকে যেন মুখোমুখি দাঁড় করানো না হয়। দেশের শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা, অর্থনৈতিক সমৃদ্ধি এগুলো সঠিক বাস্তবায়নের জন্য নির্বাচন লাগবে। অন্তর্বর্তী সরকার নির্বাচনের উদ্যোগ নিয়েছে, কিন্তু আমরা দেখছি বিচার এবং সংস্কারকে নির্বাচনের মুখোমুখি দাঁড় করে নিজেদের দলীয় স্বার্থ হাসিলের চেষ্টা চলছে। বাংলাদেশ নিয়ে বিদেশি বিভিন্ন ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে সোচ্চার থাকার আহ্বান জানান তিনি। সংস্কারের দোহাই দিয়ে দেশকে বিপদে ফেলবেন না বললেন মোস্তফা জামান। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামান বলেছেন, ইউনূস সরকার নিজে নির্বাচনী ঘোষণা দেওয়ার পর থেকে সংস্কার নিয়ে অনেকে সোচ্চার। অনেক দল যাদেরকে গণমানুষের দল হিসেবে দাবি করে, প্রকৃতপক্ষে তারা মানুষের দল হিসেবে কাজ করছে বলে মনে হচ্ছে না। সংস্কারের নামে দেশকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে, ফ্যাসিবাদ শক্তিকে আরও শক্তিশালী করার সুযোগ করে দিচ্ছে। আমি তাদেরকে অনুরোধ করব, তারা যেন সংস্কারের নামে দেশকে বিপদে না ফেলে। মোস্তফা জামান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের সাধারণ মানুষের জীবনযাত্রা, সামাজিক ও ব্যবসায়িক পরিস্থিতি অনুধাবন করতে পেরেছে। নির্বাচন কেন দরকার সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বোঝাতে সক্ষম হয়েছে। তাই দেশ এখন নির্বাচনের পথে হাঁটছে। জনাব তারেক রহমান চান সব দল অংশগ্রহণের মধ্য দিয়ে অবাধ সুষ্ঠু একটি নির্বাচন হোক, কিন্তু কয়েকটি দল বুঝে না বুঝে সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন পেছানো বা বন্ধ করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। তিনি বলেন, তারেক রহমান কখনো একা বা কাউকে রেখে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় না। তারেক রহমান সব দলকে আহ্বান জানিয়েছেন, আমরাও আপনাদেরকে আহ্বান জানাতে চাই। দেশ গড়ার ক্ষেত্রে সব দলের অংশগ্রহণের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব, যা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। হাসনাত সার্জিস সহ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ প্রত্যাহার এনসিপির। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের বর্ষপূর্তির দিনে কক্সবাজারে ব্যক্তিগত ভ্রমণ করায় ৫ নেতাকে দেওয়া কারণ দর্শানোর নোটিশ প্রত্যাহার করেছে জাতীয় নাগরিক পার্টি। শনিবার রাতে দলের যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ৬ আগস্ট এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালিদ সাইফুল্লাহকে পৃথক ৫টি কারণ দর্শানোর নোটিশ প্রেরণ করা হয়েছিল, যার প্রেক্ষিতে এসব নেতারা দফতর মারফত আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর কারণ দর্শানোর নোটিশের জবাব প্রদান করে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, শোকজের জবাব বিশ্লেষণে এই ঘটনা দলীয় শৃঙ্খলা ব্যত্যয় না ঘটায় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন নির্দেশক্রমে এসব শোকজ নোটিশ সমূহ প্রত্যাহার করা হয়েছে এবং বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি হয়েছে। এর আগে গত ৫ই আগস্টের মতো গুরুত্বপূর্ণ দিনে এনসিপির এসব নেতা ভ্রমণের উদ্দেশ্যে কক্সবাজার যান এবং একটি ৫ তারকা হোটেলে ওঠেন। সেদিন একটি গণমাধ্যমে খবর বের হয় যে তারা যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করতে গেছেন। এই খবর ছড়িয়ে পড়লে সেই হোটেলের সামনে বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভ করেন। তবে পিটার হাসের সঙ্গে বৈঠকের বিষয়টি পরে গুজব হিসেবে প্রমাণিত হয়। এই ঘটনার পর তাদের প্রত্যেককে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। তাদেরকে ২৪ ঘন্টার মধ্যে এই নোটিশের জবাব দিতে বলা হয়। এনসিপি সূত্রে জানা যায়, তারা সঠিক সময় নোটিশের জবাব দিয়েছেন। অন্যদিকে গত বুধ ও বৃহস্পতিবার দলের সাধারণ সভায় কক্সবাজার ভ্রমণ নিয়েও দীর্ঘক্ষণ আলাপ হয়।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।